Good morning friends, আমি আবার চলে এসেছি একটা আজকে সানডে স্পেশাল মজাদার ইন্টারেস্টিং একটা ব্লগিং নিয়ে। প্লিজ তোমরা আমার ব্লগটাকে একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠেছি, অনেক সকালে উঠেছি, বলতে পারো দু চোখের পাতা এক করতে পারছি না, বড্ড চিন্তা মাথার মধ্যে। কিসের চিন্তা বলো তো? কালকে কি হয়েছে, আমি অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম সাবানে, তো সে কালকে জল আসেনি, আর জল না আসার ফলে আমি কাচতেও পারিনি, সেগুলো একদিন হয়ে গেল ভিজছিল, তারপরে আমি ঘুমোতে পারছি না। আরে আমার জামা কাপড়গুলো তো সব সার্ফে ডোবানো আছে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সমস্ত কেচে ফেলেছি। পূজা আসার আগে আমার সাবান কাচা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এবার পূজা এসেছে, পূজা পেছনে কাজ করছে, বাসন নিয়ে গেছে, এসেই আমাকে বলছে বৌদি আজকে একটা সারপ্রাইজ আছে। আরে সারপ্রাইজ আমার জন্য? কি রে? বলছে বলবো বলবো, কাজটা করে নি তারপরে তোমাকে সারপ্রাইজটা বলবো না, একেবারে দেখাবো। আরে বাবা কি সারপ্রাইজ রে, একেবারে দেখাতে হবে। বলছে দেখানোর মতনই জিনিস, তোমরা দেখতে থাকো, আমি কাজটা করে নিয়ে তারপর তোমাকে দেখাবো। আরে ঠিক আছে, তুই যখন দেখাবি তখন কিন্তু আমি ভিডিও করে নেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে করো। তো চলো আমার ব্লগটা পুরোটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কেন জানাও না গো। দেখো বন্ধুরা, আমাদের পূজা কি কিনেছে। পূজা দেখা কি কিনেছিস?
মোবাইল কিনেছি, ফোন কিনেছি,
ওরে বাবা, নতুন ফোন।
Five G.
আগের ফোনটা তো খারাপ হয়ে গেছে, ছেলে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে, ওর ছোট্ট ছেলে আছে। আচ্ছা এটা কি ফোন?
ভিভো।
ভিভো।
হুম,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
হাতটা সরা এখান থেকে, ভিভো নামটা দেখতে পাবো।
দেখা দেখি ভিভো। আরে বাবা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ডবল ক্যামেরা আর ক্লোজ ক্যামেরা আছে।
সামনেটা দেখা, বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ফটোটা দেখা, ফটোটা খুলে
এটা হলো আমার ছেলে।
ওই বাবা, ওই যে পূজার ছেলে, ছোট্ট ছেলে পূজার চলে গেছে।
দাঁত বার করেছে কিরম দেখো না, ওই আমার চালা
মেয়েকে দেখা।
এটা এখন তোলা হয়নি, নতুন।
ও আচ্ছা আচ্ছা, ওর ছেলে এখন সবে হাঁটতে শিখেছে, ছোট, দাঁত বেরিয়েছে।
দাঁত বেরিয়েছে উপরে কটা দেখি, ওপরে ওপরে বোধ হয় দুটো, তলায় তিন চারটে।
ওপরে দুটো, হুম, চারটে।
কামড়ে দেয়,
বাপরে,
কামড়ে দেয়। এখন নতুন দাঁতে কামড়ে দেবে একটু
যা লাগে না, ওরে বাবারে, যা লাগে না।
লাগে, কামড়ে দেয় না দাঁত দিয়ে। দাও ওকে বিস্কুট দাও।
চলো।
হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ ফোন খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, অসাধারণ।
ফোন ছিল না, তাই ফোনটা দরকার ছিল, তাই কিনলাম।
হুম হ্যাঁ হ্যাঁ, এবার কামাই করলে ফোনটা ফোন করে জানাতে পারবি, জানিয়ে দিবি কিন্তু নতুন ফোন কিনেছি।
হ্যাঁ, পারবো।
ওকে ফোন করলে পাবে না, করলে তো কি হবে?
এখন বানাচ্ছি জলখাবার। জলখাবারে আমরা কি খাচ্ছি দেখো তো, বুঝতে পারছো কি না? আরে বাবা, ঠিকই ধরেছো, এটা ম্যাগি। আমরা আজকে জলখাবারে খাচ্ছি ম্যাগি। আর এদিকে ডিম সেদ্ধ প্রায় হয়ে এসেছে, ভাতটাও হয়ে এসেছে। বাকি রান্নাগুলো পরে করব, আগে খাবো ম্যাগিটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারা যায়। এখন তো ছেলের পরীক্ষা চলছে, আজকে একটা পড়া ছিল, কিন্তু এখনকার পড়াটা যাবে না, কারণ ওর পরীক্ষাটা হয়ে গেছে, সেই জন্য এখন আর যাবে না। রাত্রিরে একটা পড়া আছে, সেটা যেতে হবে, সেটা যাবে রাত্রিরে না, ওই বিকেলের দিকে আছে। তো চলো আজকে কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর জলখাবারটা আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে জলখাবারে কী খেয়েছি জানো তো? আজকে খেয়েছি হচ্ছে ম্যাগি। ম্যাগি খেয়েছি। তোমাদের দাদা কিন্তু ম্যাগি খায়নি, ও ম্যাগি খুব একটা ভালোবাসে না, খায়, আজকে খাইনি। আজকেও আমাদের জলখাবার আগে ওর জলখাবার খাওয়া হয়ে গেছে। মুড়ি বাদাম খেয়েছে, বলছে আমি মুড়ি বাদাম খাবো আর তোমরা যা ইচ্ছে করে খাও। তো ওর তো খাওয়া হয়ে গেছে, তা আমাদের আর কি করবো, চটজলদি খাবার। আমার ছেলে বলছিল ছাতু খাবো, আর কিছু খাবো না। তো আমি বললাম যে ছাতু খাওয়া খাবি, ম্যাগি আছে খাবি, বাড়িতে আছে। বললো যে ম্যাগি ঠিক আছে করো, ম্যাগি করো। তো ম্যাগি করেছি, ম্যাগি দিয়ে খাওয়া হয়ে গেছে জলখাবারে। আর দুপুরে রান্না কোনো হয়নি, দেখা যাক কী করা যায়। কাল থেকে বৃষ্টি আসবে আসবে করে এখনও কিন্তু বৃষ্টি আসেনি, এখনও মানে রোদও সেরকম নেই, দেখতেই পাচ্ছ সেরকম রোদ নেই, কিন্তু বৃষ্টিটাও হচ্ছে না। চলো তোমাদেরকে আমি ছাদে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। আর আমি কত জামা কাপড় কেচেছি সেগুলোও দেখতে হবে তো। ছেলের কেসটা একদম ভিজে গেছে, কিন্তু একটু যে ছাদে দেবো তার উপায় নেই, রোদ নেই তো কোথায় কী হবে, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। আর এই যে মা লক্ষ্মীর ছবিটা দেখছো, এই মা লক্ষ্মীর ছবিটা না আমার শাশুড়ি মায়ের আমলের। তো শাশুড়ি মাও এখানেই টাঙিয়ে রেখে দিয়েছিল, বহু পুরনো। তো আমি ওই ধূপ টুপ দেখাই। তো চলো ছাদে নিয়ে গিয়ে দেখাই। দেখছো, এই এই দেখো, তো জামা কাপড় কাচা হয়েছে সব স্কুলের, সমস্ত স্কুলের জামা কাপড় কাচা হয়েছে। আর ছাদটা এত স্লিপারি হয়েছে না, কি বলবো, প্রচণ্ড স্লিপারি হয়েছে, জল পড়ে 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 পড়ে। আমাদের ছাদটা হচ্ছে কংক্রিটের জঙ্গল, এখানে এলে কিছু দেখা যায় না ছাদে। তো তোমাদের আকাশটা দেখাই, বৃষ্টি হচ্ছে না, কিন্তু তোমার মেঘলা মেঘলা হয়ে রয়েছে, একটু শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো ভেতরে দিয়ে দেবো, শুকিয়ে গেলে জল ঝরে গেলে ভেতরে দিয়ে দেবো। চলো নিচে যাই এবার। গেটটা বন্ধ করেই রাখতে হয় না, না বেড়াল ঢুকে যায় ছাদে, বেড়াল উঠে পড়ে জানো তো, প্রচণ্ড বেড়াল উঠে পড়ে। চাবিটা এখানেই থাক, পরে এসে জামা কাপড় তুলে নিয়ে যাবো। তো এই হচ্ছে সকাল থেকে লঙ্কা কাণ্ড চলছে। আর আজ সানডে স্পেশাল, ছুটির দিন। ছুটির দিনে সাধারণত কি হয়, মাটন চিকেন এসব হয়, কিন্তু আজকে কিচ্ছু হয়নি। ওর বাবা বলেছে ছেলের পরীক্ষা হয়ে যাক, তারপরে সব ভালো মন্দ রান্না হবে, আগে পরীক্ষাটা হয়ে যাক। পরীক্ষা চলছে। আর আজকে ছুটি আছে, আর কালকে ছুটি ছিল শনিবার, শনিবারের জন্য না, ওদের ওই সাবজেক্টটা ছিল না, সেই জন্য ওই ছুটিটা ছিল। আর অন্য ক্লাসের হয়েছে পরীক্ষা, কালকে ছুটি ছিল, আজ সানডে ছুটি, আবার কালকেও ছুটি। বাবা কত বড় প্রকাণ্ড পেঁপেটা তোমাদের দাদা নিয়ে এসেছে, দেখো দেখো। কি গো, এই এত বড় পেঁপেটা কি করতে নিয়ে এসছো? কি খাবে? বাবা কত বড় পেঁপে, এর ওয়েট কত? হ্যাঁ বাবা রে, কত বড় পেঁপে দেখেছো? পেঁপেটাকে নিয়ে এসছে। তা পেঁপেটা কি করা যায় বলো তো? ডালনা করি, পেঁপের ডালনা। যে প্রকাণ্ড পেঁপেটা দেখলে সেটা আমি এই যে কুচি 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 করে কেটে নিয়েছি। এটাকে একটু সেদ্ধ করে নেবো, একটা সিটি দেবো প্রেসার কুকারে দিয়ে এটাকে আমি ডালনা করব। বেশি সেদ্ধ করে ফেললে আবার ভালো লাগবে না। তো তোমাদের দাদাকে তো তখন জিজ্ঞেস করলাম এই পেঁপেটার কত ওজন, কিছুতেই তো বললো না। পরে বলছে এক কেজি তিনশো, এক কেজি তিনশো। এখন বলে কি হবে, আমার ভিডিওতে তো কিচ্ছু বলো না তুমি। ঠিক আছে এটা করি। আন্ডার তরকারিটা আমার হয়ে গেছে। একটা ডিম, এই যে তিনটে ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে একটা ডিম আমার ছেলেকে দিয়েছিলাম, তো ছেলে খায়নি, ছেলে বললো আমি খাবো না। আর ডিমটা না একটু ফাটা ছিল, আর ফাটা ডিমটার মধ্যে না একটু জল ঢুকে গেছে সেদ্ধ করার সময়, তো জল ঢুকে গেছে, ও আর খাবে না, বলছে এই কিনা একটু জল জল লাগছে খাবো না। তখন তো তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, দাদা খেয়ে নিয়েছে। আর এই তরকারিটা হয়ে গেছে। এবারে এই যে পাশেই দেখতে পাচ্ছ পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, পেঁপের ডালনাটা করব।
এবার দেখি দাদার তো এই দিয়ে হবে না, আর কি করতে হবে দেখি। ঘরটা না অন্ধকার হয়ে রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার না, এই জন্য এরকম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এই দেখো অঙ্ক করতে করতে এত হাঁপিয়ে গেছে, এখানে শুয়েই পড়েছে,
এ তো না
শুয়েই পড়েছে। অনেক ভোরবেলা উঠে অঙ্ক করছে, বলে অনেক অঙ্ক করে ফেলেছি, এখন একটু শুয়ে থাকবো। কিরে কত অঙ্ক করে ফেলেছিস?
অনেক।
অনেক। শুয়ে আছিস?
হুম
ভালো, শুয়ে থাক। ওর স্নান হয়ে গেছে, ওর পুজোও হয়ে গেছে, ও পুজো করেছে, স্নান করেছে, সব হয়ে গেছে ওর, আর অঙ্কও হয়ে গেছে, ওই এখন শুয়ে পড়েছে। মা খেতে দেয়নি, রাগ করে শুয়ে পড়েছে। কিরে মা খেতে দেয়নি বলে রেগে গিয়ে শুয়ে পড়েছিস? হ্যাঁ,
হুম হুম।
আচ্ছা, ওকে খেতে দিয়ে দিয়ে শুয়ে পড়ছে নাহলে। এ সোনাই যাচ্ছে এখন পড়তে, আর তোমাদের দাদা চা খাচ্ছে। সন্ধেবেলা আজকে স্যার পড়াচ্ছেন, পরীক্ষা চলছে, তার মধ্যে স্যার পড়াচ্ছেন, কারণ ওদের তো সিলেবাসটা অনেক বড়, পরের সিলেবাসটা যাতে এগিয়ে যায় সেই জন্য। তো ছুটি আছে যেহেতু।
আমারটা নিয়ে যাবি নাকি?
হ্যাঁ,
সাবধানে চালাস, বড় সাইকেল,
হুম,
আর চুরি না হয়,
এখন তোমার বড় সাইকেলে অসুবিধা হয় না, লম্বা হয়ে গেছি তো।
চুরি না হয়।
বরং আমারটাই এখন ছোট লাগে, তুমি আমারটা বড় করিয়ে দিও তো।
বাবা।
দেখিস বাপি সাইকেল নিয়ে যাচ্ছিস,
ষষ্ঠীতলা দিয়ে যা।
সাবধানে যাস। সিলেবাসটা যাতে এগিয়ে যায় সেই জন্য স্যার পড়াচ্ছেন, সবাই আসবে পড়তে।
আজকে থার্ড টার্মে পড়াবে,
হ্যাঁ, সেকেন্ড টার্ম চলছে, থার্ড টার্মের পড়া পড়াবেন স্যার।
আর সেকেন্ড টার্ম তো হয়েই গেছে ম্যাক্সিমাম।
হয়েই গেছে, প্রায় শেষ হয়েই এসছে। সাবধানে সাইকেল চালাবে, বর্ষাকালে কিন্তু খুব স্লিপ থাকে রাস্তাঘাট। দুর্গা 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 দুর্গা। এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি থেমেছে, দেখতে পাচ্ছ? সোনাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, বললো আবার যদি বৃষ্টি নামে, সেই জন্য রাস্তা পুরো ভিজে। আজকে রাতে একটা স্পেশাল রান্না করছি, আর সেটা হলো তরকা রুটি। সমস্ত জোগাড় হয়ে গেছে। আমাদের বাড়িতে সবাই খুব তরকা খেতে ভালোবাসে, তরকা দিয়ে রুটি করতে খেতে খুব ভালোবাসে, তাই আজকে করছি তরকা রুটি। তো চলো কীভাবে সব করছি তোমরা দেখতে থাকো। আজকে বাবুদের অর্ডার হয়েছে রাত্রে খাবে তরকা রুটি, তাই গরম গরম তরকা করছি আর তার সঙ্গে রুটি করে নেবো। এই যে তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, তিনটে ডিম দিয়ে করব। তরকার ডালটা সেদ্ধ করে নিয়েছি, এই যে সোনাইও এসে গেছে পড়ে। আর তরকারটা আমি করে ফেলছি, যে এতে আছে হ্যাঁ
তড়কা করেছো?
দরকার পড়েছে?
হ্যাঁ বাবা তড়কা করছি। সোনাই পড়ে চলে এসছে, ওকে গেটটা খুলে দিই, খুলে দিয়ে এসে বলছি যে তড়কা কীভাবে করছি। সোনার বাবা চলে গেছে খুলতে, আগে আমি গ্যাস বন্ধ করে এসেছিলাম, তার আগেই চলে এসছে। আয়।
লাগতেই চায় না।
তো যেটা বলছিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তিনটে ডিম দিয়ে তড়কা করব। তড়কার ডালটা সেদ্ধ হয়ে গেছে, দশটা সিটি দিয়ে দিয়েছি প্রেসার কুকারে।
এখনো হয়নি?
না বাবা, এই যে করছি, এই তো করবো।
আমার তো খিদে পেয়ে গেল।
তুই যে তাড়াতাড়ি আসিস আমি কি করে বুঝবো। এই যে পেঁয়াজ, এই স্যালাডের পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা আলাদা করে রেখে দেবো। আর তড়কার পেঁয়াজ আর টমেটো, আদা, এ বাবা আদা দিয়েছি, রসুন দেওয়া হয়নি। আচ্ছা রসুনটা আমি কেটে নিচ্ছি, এটা দিয়ে আপাতত করি এখন, রসুনটা কেটে দিয়ে দেবো পরে। সমস্ত জোগাড়গুলো তো করেই নিয়েছি। ডিমটাকে ভালো করে একটুখানি পেঁয়াজ, পেঁয়াজটাকে আগে ভেজে নিয়ে তারপরে ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমার আবার ডিমে একটু কম ভাজা হলে আঁশটে গন্ধ লাগে, স্পেশালি আমারই এরকম হয়, কারোর হয় না। তাই একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই যে রসুনটাও কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন সব দিয়ে দেবো, তরকার ডালটা দিয়ে দেবো, নুন, হলুদ, লঙ্কা, লঙ্কা চিড়ে এ করে ছোটো ছোটো করে কেটে নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে এর মধ্যে মিশিয়ে দেবো। আর যেটা দিতে হবে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে তরকার মশলা। তরকার মশলাটা দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলেই delicious food tadka is ready for serve. তো চলো আর কথা না বলে তাড়াতাড়ি করে ডিমটা ভাজা হয়েই গেছে আমার, এগুলো সব এক এক করে দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, ডিমটা একদমই ভাজা হয়ে গেছে, এটা হয়ে গেল। একটু জল দিয়ে দেবো। আচ্ছা নুন হলুদ এগুলো আন্দাজ মতন মেশাতে হবে, আমি মিশিয়ে দিই, এক হাতে মোবাইল ধরে হচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। টেনটেনা তরকা is ready. তরকা রুটি, রুটি আরও করছি, আটা মাখা রয়েছে, এই যে সমস্ত রেডি করে রেখে দিয়েছি। আর ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলেরটা রেডি করে এখন দিয়ে দিচ্ছি, ও তো পড়ে এসছে, খিদে পেয়ে গেছে। আর আমার তরকাটাও রেডি হয়নি তখনও। তারপরে রেডি করলাম ঝপাঝপ করে। তরকা করতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর দুটো রুটি করে দিয়েছি, এখন ছেলেকে দিয়ে দেবো। দুটো রুটি দিয়ে তরকা দিয়ে খাবে এখন। চলে এসো বাবা, আমার সোনা বাবা চলে এসো।
খেয়ে বলো কেমন হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক। এই তো আমার সোনা বাবা চলে এসছে, পড়ে এসেছে, এসে এসে খিদে পেয়েছে, কিন্তু আমি দিতে পারিনি। এখন জাবা জাব করার তরকারিটা করে ফেললাম, করে এখন আমার ছেলে আবার আমার টিভিটা চালিয়ে দিল। আমার শত্রুপক্ষ, আমার শত্রুপক্ষ টিভি চালিয়ে দিল।
আরে এক্ষুনি চলবে না, দাঁড়াও
বাবাও শত্রু, ছেলেও শত্রু হয়ে উঠছে।
দাঁড়াও।
কেমন হয়েছে? ভালো হয়েছে? একটা থামস আপ দেখিয়ে দাও। ইয়া, আমার রুটি তরকা সব করা হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আমার রুটিগুলো সব কমপ্লিট হয়ে গেছে করা। এবার তোমাদের দাদা আর আমি খেয়ে নেবো, নিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। চলো আজকের মতন tata, bye bye, good night.